যেটা আশা করা হয় সেটা না ঘটলে যেটা ঘটে সেটাই আশা করুন। আপনি যদি কোনো কাজ করতে বাধ্য হন অথবা কোনো প্রতিকূল অবস্থার পতিত হন, তাহলে আপনি হয়তো এই অবস্থাটা উপভোগ করতে পারেন। এ কথাটাই আমি একজন ডায়াবেটিক্স আক্রান্ত যুবককে বলতাম, যে চিনি ছাড়া চা পান করত এবং নিজে এর জন্য অনুতপ্ত হতো। আমি তাকে বলতাম, চা পানের সময় যখন তুমি অনুতপ্ত হও তখন কি চায়ের তেতো ভাবটি মিষ্টিভাবে পরিবর্তিত হয়? না, সে উত্তর দিল। আমি বললাম, তাহলে যতক্ষণ পর্যন্ত তুমি একটি প্রতিকূল অবস্থায় আছো সেটাকে উপভোগ করো। এখানে আমি যা বলতে চাই সেটা হলো, আমরা পৃথিবীটাকে যেরকম দেখতে চাই পৃথিবীটা সবসময় সেরকম নয় এবং আমাদের জীবনে এটা অহরহ হয়ে থাকে। হয়তো আপনার গাড়ির পুরনো এয়ার কন্ডিশনার কাজ করছে না এবং সিটের কাভার সবগুলো ছেঁড়া, বর্তমানে আপনি গাড়িটি বদলাতে পারছেন না, তাহলে এর সমাধান কি? যতক্ষণ পর্যন্ত আপনি এ প্রতিকূল অবস্থার শিকার থাকবেন ততক্ষণ নিজের জীবনটাকে উপভোগ করতে থাকুন। আপনি একজন মহিলাকে বিয়ের প্রস্তাব দিলেন, তিনি আপনার প্রস্তাব প্রত্যাখ্যান করে অন্য আরেকজনকে বিয়ে করল। এর সমাধান কি? এটি এমন একটি অবস্থা যেটাকে বদলানো যাবে না, সুতরাং এটাকে উপভোগ করুন। তাহলে এর সমাধানটা কি? সেক্ষেত্রে যেটা আশা করা হয় সেটা যদি না ঘটে তাহলে সেটা ঘটে সেইটাই আশা করুন। যে ব্যক্তি এই বুদ্ধিমান, যিনি অবস্থার সাথে নিজেকে খাপ খাইয়ে নেন, কারণ তিনি অবস্থাটাকে ভালোর দিকে বদলাতে পারবেন না। আল্লাহ হাফেজ।